এটা এমন এক অনুভূতি ছিল যেন তুমি সবকিছু হারিয়ে ফেলেছ। তার কণ্ঠস্বর তোমার কানে, তার নাম তোমার স্ক্রিনে, তার উপস্থিতির সেই ছন্দ যেটা নিয়মিত নাও হলেও কষ্ট দিলেও ছিল। সে চলে গেল, আর সেটা যেন একটা ট্রাক এসে তোমায় ধাক্কা দিল। হঠাৎ করেই তুমি একা হয়ে গেলে, তোমার চিন্তা, সন্দেহ, আফসোসগুলোর সঙ্গে। তুমি ছাদের দিকে তাকিয়ে থেকেছ, প্রতিটা মুহূর্ত, প্রতিটা কথা, প্রতিটা ভুল আবার আবার মনে করে গেছ। ভেবেছ তুমি কি এটা বাঁচাতে পারতে? কিন্তু সত্যটা একটু দেরিতে ধরা দেয়। তুমি তাকে হারাওনি, তুমি নিজেকে খুঁজে পেয়েছ। কারণ সে মেয়ে তোমার অর্ধাঙ্গিনী ছিল না, সে ছিল একটা আয়না। আর সে তোমায় যেটা দেখিয়েছিল সেটা ছিল না ভালোবাসা, সেটা ছিল তোমার সেই অংশ যেটা নিজের মূল্য ভুলে গিয়েছিল। তুমি আসলে তাকে নয়, তোমার নিজের স্বীকৃতি খুঁজছিলে তার মধ্যে। আর যখন সে চলে গেল, তখন মনে হলো সব শেষ। কিন্তু আসলে তখনই শুরু হলো এক গভীর সত্যের। তুমি তাকে পাওয়ার জন্য সৃষ্টি হওনি, তুমি নিজেকে খুঁজে পাওয়ার জন্যই এই যাত্রায় ছিলে। প্রতিটি না পাওয়া উত্তর, প্রতিটি ঠান্ডা প্রতিক্রিয়া, তার দেওয়া অল্প একটু মনোযোগ, এইসব ছিল না তোমার আরও আঁকড়ে ধরার সংকেত। ওগুলো ছিল সতর্কবার্তা, স্মরণ করিয়ে দিচ্ছিল যে তুমি নিজেকে ছোট করে ফেলছ, নিজের মান নিচে নামিয়ে দিচ্ছ এই ভেবে যে যদি তুমি তার জন্য যথেষ্ট হতে পারো তবে তুমি শান্তি পাবে। কিন্তু শান্তি কারো পছন্দ পাওয়া থেকে আসে না, শান্তি আসে নিজেকে বেছে নেওয়া থেকে। তার অনুপস্থিতি সেই শব্দ থামিয়ে দিয়েছে, আর সেই নীরবতার ভেতর জন্ম নিচ্ছে কিছু আরও শক্তিশালী। একজন নতুন মানুষ গড়ে উঠছে, যে আর ভালোবাসার ভিক্ষা চায় না, সে নিজেই ভালোবাসার প্রতীক। যে আর কারো স্বীকৃতির অপেক্ষায় থাকে না, সে নিজেই এমন একজন হয়ে উঠছে যাকে কেউ না চিনলেও চলে। এটা হার নয়, এটা পুনর্জন্ম, এটা আত্মসম্মানের পুনর্জন্ম। তুমি প্রত্যাখ্যাত হওনি, তুমি নতুন এক পথে পরিচালিত হয়েছ, যেটা তোমায় আসল রূপে পৌঁছে দিচ্ছে। যদি তুমি এখনই সিদ্ধান্ত নিও যে আর হৃদয় ভাঙনকে ব্যর্থতা মনে করবে না, বরং এই পরিবর্তনকেই নিজের বলে গ্রহণ করবে, তাহলে লাইক দাও, Stoic Bangaal কে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন চালু করো, আর নিচে কমেন্ট করো যে তাকে হারানোই আমাকে বাঁচিয়েছে। এখন চলো সত্যের মুখোমুখি হওয়া যাক।
Number one, she was the trigger, not the treasure. সে ছিল ট্রিগার, ট্রেজার না। তুমি ভেবেছিলে সেই সবকিছু, the one, সেই মেয়ে যে অবশেষে তোমার জীবনে মানে, দিক নির্দেশনা, হয়তো শান্তিও নিয়ে আসবে। আর তাই তুমি দিয়েছিলে, কম্প্রোমাইজ করেছিলে, তোমার কণ্ঠস্বর নরম করে ফেলেছিলে শুধুমাত্র তাকে আরামদায়ক রাখতে। তুমি নিজেকে এমন সব ভার্সনে বদলে ফেলেছিলে যেগুলোর জন্য সে কখনো চায়ওনি, শুধুমাত্র চোজেন হওয়ার জন্য। তুমি তখন বুঝতে পারোনি, কিন্তু তুমি আসলে তার প্রেমে পড়নি। তুমি প্রেমে পড়েছিলে সেই ধারণার যে তুমি তার জন্য এনাফ হতে পারো। কিন্তু এখন যখন সে নেই, যখন সাইলেন্স এসেছে সেই কেয়সের জায়গায়, তখন তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ সে ছিল না রিওয়ার্ড, you আর। সে ছিল না গিফট, you আর। সে ছিল ট্রিগার, ক্যাটালিস্ট, সেই তীক্ষ্ণ ধাক্কা যা তোমার ভেতরের সব চাপা পড়ে থাকা অনুভূতি জাগিয়ে তোলে। তোমার ফিয়ার অফ বিং অ্যালোন, তোমার হাঙ্গার ফর এক্সটার্নাল ভ্যালিডেশন, সেই অভ্যাস যেখানে তুমি নিজের স্ট্যান্ডার্ড ছেড়ে দাও শুধুমাত্র ওয়ান্টেড বোধ করার জন্য, এসবই সে উন্মোচিত করেছিল। সে তোমাকে কমপ্লিট করেনি, সে তোমাকে রিভিল করেছে। সে খুলে দিয়েছে সেই মানুষটার আস্তরণ যে এখনও বুঝে উঠতে পারেনি who he was beneath the performance.
আর যে পেন তুমি অনুভব করেছিলে যখন সে চলে গেল, সেটা ছিল না কারণ তুমি তোমার সোলমেট হারিয়েছ, তা ছিল কারণ তুমি সেই ভার্সনটা হারিয়েছ যে কারো উপর নির্ভর করত হোল বোধ করতে। সেই গ্রিফ ছিল না তার জন্য, সেটা ছিল তোমার ডিপেন্ডেন্সির মৃত্যু। আর হ্যাঁ, she lit the match, কিন্তু তুমি অনেক আগে থেকেই হাঁটছিলে ইমোশনাল গ্যাসোলিনের ভেতর দিয়ে। তুমি সবসময় ওয়েটিং টু বার্ন ছিলে। আর এখন যখন সবকিছু পুড়ে গেছে, তুমি দাঁড়িয়ে আছো সেই আফটার ম্যাথে। এখন তুমি ঠিক করতে পারো কে rises from the ashes. She was the trigger, not the treasure. আর এখন যখন সে নেই, তুমি এমটি না, তুমি অবশেষে ক্লিয়ার। এটা তাকে ফিরে পাওয়ার গল্প না, এটা নিজেকে ফিরে পাওয়ার গল্প।
Number two, you were never abandoned, you were set free. তোমাকে কখনো অ্যাবান্ডন করা হয়নি, তোমাকে সেট ফ্রি করা হয়েছে। যখন সে হেঁটে চলে গেল, সেটা মনে হয়েছিল বিট্রেল, রিজেকশন, যেন হঠাৎ করে মাটি সরে গেছে তোমার পায়ের নিচ থেকে। তোমার মন ছুটে চলছিল সেই সাইলেন্স ভরাট করতে। Why wasn't I enough? What did I do wrong? তুমি ভাবছিলে এটা অ্যাবান্ডনমেন্ট। মনে হচ্ছিল কেউ তোমার কাছ থেকে এমন কিছু নিয়ে গেছে যেটার উপর তোমার কোনো নিয়ন্ত্রণ ছিল না। কিন্তু যদি ব্যাপারটা পুরোপুরি সেটা না হয়, যদি সে তোমাকে অ্যাবান্ডন না করে, বরং রিলিজ করে, তোমাকে রিলিজ করে সেই ইলিউশন থেকে, সেই কারোর হাত থেকে যাকে তুমি সবসময় কনভিন্স করতে হতো থেকে যাওয়ার জন্য, সেই স্ট্রেস থেকে যেখানে প্রতিটা টেক্সট ভাবতে হতো, প্রতিটা শব্দ মেজার করতে হতো, ওয়াকিং অন এগশেলস হতো যেন সে দূরে না সরে যায়। ওটা ছিল না লাভ, ওটা ছিল সার্ভাইভাল। আর তুমি ভুল করে সেই উচ্চচাপের ইমোশনাল রোলার কোস্টারকে ভাবছিলে প্যাশন। কিন্তু এখন সে চলে গেছে, তুমি অবশেষে ব্রিথ করতে পারছো। তোমার বুকের ভেতর যে চাপা অনুভূতি ছিল, সেটা আস্তে আস্তে হালকা হচ্ছে। কারণ সত্যিটা হচ্ছে, তোমাকে অ্যাবান্ডন করা হয়নি, তোমাকে লিবারেট করা হয়েছে। লিবারেটেড সেই চেষ্টা থেকে যেখানে তোমাকে নিজের ভ্যালু প্রমাণ করতে হতো পারফরমেন্স দিয়ে। লিবারেটেড সেই বিভ্রান্তি থেকে যেখানে অ্যাটেনশনকে তুমি আফেকশন ভাবছিলে। লিবারেটেড সেই মাপকাঠি থেকে যেখানে তোমার ওয়ার্থ নির্ভর করত কারো ইনকনসিস্টেন্ট লাভের ওপর। আর এখানে যা সবচেয়ে বেশি হার্ট করে, কিন্তু সবচেয়ে গভীরভাবে হিল করে, সে রিয়েল ইউকে ছেড়ে যায়নি। সে চলে গেছে সেই ভার্সন থেকে যেটা কখনোই আসল তুমি ছিলে না, যেটা গড়ে উঠেছিল তার পছন্দ, তার মুডস, তার ভ্যালিডেশনের চারপাশে। সেই ভার্সনটা ছিল টেম্পোরারি, কিন্তু যেই মানুষটা এখন গড়ে উঠছে তার অনুপস্থিতিতে, সে পার্মানেন্ট। তোমাকে লেফট বিহাইন্ড করা হয়নি, তোমাকে let go করা হয়েছে যেন তুমি সামনে এগিয়ে যেতে পারো দুই হাতে ফ্রি হয়ে। এটা অ্যাবান্ডনমেন্ট না, এটা অ্যালাইনমেন্ট। তুমি তাকে হারাওনি, তুমি শুধু খুঁজে পেয়েছ তোমার ওন কেজ থেকে বেরিয়ে যাবার ডোর।
নাম্বার থ্রি, সে তোমার পিস নিয়ে গেল কারণ তুমি তাকে সেই পাওয়ার দিয়েছিলে। তুমি শুধু তার উপস্থিতিকে মিস করনি, তুমি মিস করেছিলে সেই ভার্সনটাকে যে তুমি হয়ে উঠেছিলে তার আশেপাশে। তুমি তাকে তোমার পৃথিবীর এত উপরে স্থান দিয়েছিলে যে যখন সে সরে গেল, মনে হলো যেন গ্র্যাভিটি আর কাজ করছে না। সে হয়ে উঠেছিল তোমার শান্তির কেন্দ্র, তোমার মোটিভেশন, তোমার দিক নির্দেশনার উৎস।
আর যখন সে চলে গেল, সবকিছুই যেন তার সাথে চলে গেল। কিন্তু এখন সৎ হওয়া যাক, সে তোমার শান্তি চুরি করেনি। তুমি নিজেই সেটা তাকে হ্যান্ড ওভার করেছিলে। তুমি তাকে বানিয়ে ফেলেছিলে তোমার ইমোশনাল স্টেবিলিটির মূল উৎস। তার মেজাজ ঠিক করত তোমার আত্মবিশ্বাস, তার ভ্যালিডেশন নির্ধারণ করত তোমার ওয়ার্থ, তার অ্যাটেনশন ঠিক করত তুমি প্রতিদিন নিজেকে কেমন অনুভব করবে। আর যখন কেউ তোমার মানসিক অবস্থার ওপর এতটা পাওয়ার ধরে রাখে, তখন সেটা রিলেশনশিপ নয়, ওটা হয় ডিপেন্ডেন্স। এই কারণে ব্রেকআপ এত তীব্রভাবে লাগে, শুধু তাকে মিস করার জন্য নয়, বরং সেই অংশটা হারানোর জন্য যেটা তুমি কোনোদিন নিজের পুরোপুরি করতেই পারোনি। সেই ভার্জন যে নিজেকে শক্তিশালী ভাবত শুধুমাত্র যখন সে অ্যাপ্রুভ করত, সেই ভার্জন যে নিজেকে সিন মনে করত শুধুমাত্র যখন সে মনোযোগ দিত, সেই অংশটাই ভেঙে পড়েছিল। কিন্তু এখানেই টার্নিং পয়েন্ট। যখন তুমি বুঝবে সে তোমার শান্তি নেয়নি, তখন তুমি তাকে ব্লেম করা বন্ধ করতে পারবে। আর যখন তুমি তাকে ব্লেম করা বন্ধ করবে, তখন তুমি শুরু করতে পারবে সেই শান্তিটা আবার রিক্লেম করা, টুকরো টুকরো করে, অভ্যেসে অভ্যেসে, প্রতিটা চয়েস দিয়ে। তুমি আর অপেক্ষা করবে না তার টেক্সটের জন্য, তুমি আর আশা করবে না তার অ্যাপোলজির। তুমি আরেকটা শক্তিশালী কাজ করবে, তুমি তোমার ভেতর থেকে নিজের কেন্দ্র আবার রিবিল্ড করবে। তাকে পাওয়ার তুমি দিয়েছিলে, কিন্তু এখন তোমার কাছে একটা জিনিস আছে যা সে কোনোদিন আশা করেনি, ইয়োরসেলফ।
নাম্বার ফোর, ভালোবাসার মূল্য কখনোই তোমার আইডেন্টিটি হওয়া উচিত না। তুমি বদলে গিয়েছিলে, তুমি নিজেকে মানিয়ে নিয়েছিলে, তুমি তোমার চেয়ে অনেক বেশি কম্প্রোমাইজ করেছিলে, দুর্বলতা থেকে নয়, হোপ থেকে। এই আশায় যে যদি তুমি তাকে দেখাতে পারো কতটা তুমি কেয়ার করো, কত দূর যেতে পারো, কতটা পেশেন্ট এবং লয়াল হতে পারো, তবে হয়তো সেটা ইনাফ হবে। তুমি নিজেকে একটু একটু করে কাটতে শুরু করেছিলে। ভেবেছিলে তুমি যত ছোট হবে তত সহজ হবে তোমাকে লাভ করা। কিন্তু সেই করতে গিয়ে তুমি শুধু তাকে হারাওনি, তুমি হারাতে শুরু করেছিলে নিজেকেও। এইটাই সেই অংশ যা কেউ বলে না। যখন লাভ হয়ে যায় পারফরমেন্স, যখন রিলেশনশিপ আর গ্রোথের জায়গা না হয়ে দাঁড়ায় একটা স্টেজ ফর অ্যাপ্রুভাল, তখন তুমি আসলে তুমি ছিলে না, তুমি ছিলে সেই ভার্সনটা যেটা তুমি ভেবেছিলে সে চায়। তুমি তোমার চাওয়া চেপে গিয়েছিলে, তোমার বাউন্ডারিজ বারবার সেকেন্ড গেস করেছিলে, সবকিছু সেফ খেলেছিলে শুধুমাত্র তাকে পাশে রাখার জন্য। কিন্তু ক্লোজনেস যদি অথেন্টিসিটি ছাড়া হয়, ওটা লাভ না, ওটা কন্টেইনমেন্ট। আর এইটাই বাস্তবতা যে কোনো লাভ যা তোমাকে শ্রিঙ্ক করতে বলে, ওটা লাভ না, ওটা কন্ট্রোল। সঠিক মানুষ কখনো তোমাকে ডিম করতে বলে না, তারা তোমাকে পানিশ করে না কারণ তুমি বোল্ড, ডিরেক্ট বা ড্রিভেন। সঠিক কানেকশন তোমাকে সাফোকেট করে না, ওটা তোমাকে এক্সপ্যান্ড করে। তাই এখন যখন সে চলে গেছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে না নতুন কাউকে খোঁজা, ওটা হচ্ছে তোমার অরিজিনাল সেলফকে খুঁজে পাওয়া। সেইটা যে ছিল আনএডিটেড, আনফিল্টার্ড, যে প্রতিটা সিদ্ধান্ত নিত না এই ভেবে সে কিভাবে রিয়্যাক্ট করবে। সেই ভার্সনটা ফ্লড ছিল না, সেই ছিল বেরিড। তুমি লাভ হারাওনি, তুমি হারিয়েছিলে একটা ইলিউশন। আর সেই রেকেজের মাঝখানে তুমি খুঁজে পেয়েছ এক বিরল কিছু, তোমার রিয়েল রিফ্লেকশন।
নাম্বার পাঁচ, The void she left was space you needed. সে যে শূন্যতা রেখে গেছে, সেটা ছিল সেই স্পেস যেটার তোমার প্রয়োজন ছিল। প্রথমে সেটা ছিল এক ফাঁকা গহ্বরের মতো, এক গভীর ব্যথাময় সাইলেন্স, যেখানে তার কণ্ঠস্বর ছিল এক সময়। তুমি ঘুম থেকে উঠে ফোন চেক করতে, মনে মনে ভাবতে হয়তো তার নাম দেখবে। কিছু গান, কিছু জায়গা, এমনকি আলো যেভাবে তোমার অ্যাপার্টমেন্টে পড়ত, সবকিছুতেই প্রতিধ্বনিত হতো সেই সময়টা যেখানে ছিল শুধু তুমি আর সে। আর সেই কোয়াইটের মধ্যে তোমার মন বারবার এটাকে বলতো লস, কিন্তু যেটা মনে হতো এমটিনেস, আসলে সেটা ছিল রুম, চিন্তা করার, নিঃশ্বাস নেওয়ার, নিজেকে বুঝে ওঠার রুম। কারণ সে চলে যাওয়ার আগে সেই স্পেসটা ছিল না। তোমার মন ছিল ভরা উদ্বেগে, কিভাবে তাকে আগ্রহী রাখা যায়, কিভাবে ঠিক করতে হয় এমন কিছু যা বারবার ভাঙছিল, কিভাবে টেনে নিতে হয় এমন একটা রিলেশনশিপ যার ভার তুমি একাই বহন করছিলে, শুধু যেন সেটা না ভেঙে যায়। তুমি ভেবেছিলে তুমি ইন লাভ, কিন্তু আসলে তুমি ডুবে যাচ্ছিলে, আর তোমার হাত ধরেছিল আরেকজন। আর এখন সেই কোয়াইটে কিছু আরও গভীর ঘটছে। প্রথমে সেটা স্টিং করে, কিন্তু সময়ের সাথে সাথে সেটা শিফট হয়। সেই পেন হয়ে যায় ক্ল্যারিটি, সেই লোনলিনেস হয়ে যায় রিফ্লেকশন, সেই ভয়েড সে হয়ে ওঠে এক শক্ত ভিত, একটা জীবন গড়ার ভিত্তি যা পুরোপুরি তোমার নিজের। তাড়াহুড়ো করো না সেটাকে পূরণ করতে, প্যানিক করো না আর সেটা ভরাট করো না ডিস্ট্র্যাকশনস, রিবাউন্স বা নয়েজ দিয়ে। তাকে প্রসারিত হতে দাও, তাকে খোলা থাকতে যতক্ষণ পর্যন্ত না তুমি অনুভব করতে পারো সেই সব কিছু যেগুলো তুমি এতদিন এড়িয়ে গেছিলে। কারণ এই স্পেসের মধ্যেই শুরু হয় আসল রিবিল্ড, না তাকে ভুল প্রমাণ করার জন্য, না তাকে ফিরে পাওয়ার জন্য, বরং সেই মানুষটার সঙ্গে আবার রিকানেক্ট করার জন্য যে ভুলে গিয়েছিল সে কেমন ছিল যখন সে সম্পূর্ণ ছিল তার ছাড়াই। এই ভয়েড এমন জায়গা না যেখানে কিছু মিসিং, এটা সেই জায়গা যেখানে অবশেষে তোমার জন্য রুম আছে ফিরে যাওয়ার।
Number six, missing her doesn't mean you need her. তাকে মিস করা মানে এই না যে তোমার তাকে নিড আছে। তুমি তাকে মিস করবে, এটা রিয়েল। তুমি মিস করবে তার লাফ, সেই ছোট ছোট রুটিনস, একটা লম্বা দিনের শেষে কারো কাছে হাত বাড়িয়ে দেওয়ার কমফর্ট। তুমি স্ক্রল করতে করতে হঠাৎ এমন কিছুতে পৌঁছাবে যা তোমাকে ওর কথা মনে করিয়ে দেবে, আর তখন একটা তীব্র স্টিং অনুভব করবে তোমার বুকের মাঝে, আর তুমি ভাববে, "Does missing her mean I should try again?" না, তাকে মিস করা মানে তুমি হিউম্যান, না যে তুমি ফিরে যাওয়া উচিত। দেখো, আমরা অনেক সময় মিসিং সামওয়ান আর নিডিং সামওয়ানকে গুলিয়ে ফেলি, কিন্তু ওরা এক না। মিসিং মানে হলো স্মৃতি, অনুভূতি, অভ্যাস, আর নিডিং হলো একটা বিলিফ, একটা মিথ্যে বিশ্বাস যে তুমি তার ছাড়া হোল হতে পারো না। আর এই মিথ্যেই ছিল তোমার স্টাক থাকার কারণ। এই মিথ্যেই তোমাকে বারবার ওভার গিভিং, ওভার থিঙ্কিং করিয়েছে, নিজেকে হারাতে বাধ্য করেছে, শুধু তাকে কাছাকাছি রাখার জন্য। সত্যিটা হলো, তুমি যত বেশি সেই একের সঙ্গে বসে থাকবে না পালিয়ে, তত বেশি এটা তোমার সামনে সত্যটা প্রকাশ করবে। তুমি আসলে তাকে মিস করো না, তুমি মিস করো সেই অনুভূতিটা যখন সবকিছু ভালো ছিল। তুমি মিস করো সেই সম্ভাবনাটা সেই ড্রিমটা কি হতে পারত সেটা। কিন্তু যেটা তোমার ছিল তা সাস্টেনেবল ছিল না, কারণ সেটা টিকিয়ে রাখতে তোমাকে নিজেকে বিসর্জন দিতে হতো। তাকে মিস করা প্রক্রিয়ার একটা অংশ, কিন্তু তাকে নিড করা, ওটা শেষ। তুমি তোমার অতীতকে ভালোবাসতে পারো বিনা ফিরে যাওয়া সেই জায়গায় যেটা তোমাকে ভেঙে দিয়েছে। তুমি সেই লেসেন্সগুলো বয়ে নিতে পারো বিনা সেই ওয়েট বহন করার। সে চলে গেছে, তুমি এখনও এখানে আছো, আর এখন তুমি গড়ে তুলতে পারো এক নতুন ভার্সন নিজেকে, যে নিজেকে ফুল মনে করে এই সাইলেন্সের মধ্যেও। না কারণ তুমি লস অনুভব করো না, বরং কারণ তুমি এখন সেই শিক্ষাটাকে সম্মান করো যেটা ওটা তোমাকে শিখিয়ে গেছে।
নাম্বার সেভেন, ক্লোজার এমন কিছু না যা সে তোমাকে দেয়, এটা এমন কিছু যা তুমি নিজে ক্লেম করো। তুমি বারবার ভাবো, যদি সে শুধু ব্যাখ্যা করত, যদি সে সত্যি একটা কারণ দিত, একটা আসল অ্যাপোলজি, একটা সৎ গুড বাই, তাহলে হয়তো তুমি এগিয়ে যেতে পারতে। হয়তো তখন সবকিছুর একটা মানে পেত। হয়তো তখন এই ব্যাখ্যাটা তোমার বুকের ভেতর এমন করে ঘুরপাক খেত না, একটা প্রশ্নের মতো যার কোনো উত্তর নেই। কিন্তু সত্যিটা হলো, ক্লোজার আসে না তার কাছ থেকে, এটা আসে তোমার ভেতর থেকে। ঘটনার মানে খুঁজতে গিয়ে যদি তুমি এখনও তার দিকে তাকিয়ে থাকো, তাহলে তুমি আবারও তাকে পাওয়ার দিয়ে দিচ্ছ। এটা আরেকটা ডিলে ট্যাকটিক, আরেকটা ইমোশনের লিশ যেটা তুমি বেঁধে রেখেছ এমন কারোর সাথে যে আগেই হেঁটে চলে গেছে। আর ধরো যদি সে ব্যাখ্যাও দিত, যদি সে ঠিকঠাক সব কথাই বলতো, তবুও তুমি যেটার খোঁজ করছো, পিস, সেটা পেতে না। কারণ পিস আসে না তার চয়েসেস বোঝা থেকে, পিস আসে এটা অ্যাকসেপ্ট করা থেকে যে সেই চয়েসেস তার ছিল করবার। তোমার দরকার একটা কনক্লুশন না, তোমার দরকার একটা ডিসিশন, একটা মুহূর্ত যেখানে তুমি আর ওয়াই জিজ্ঞেস করো না, বরং ঠিক করো what now. একটা মুহূর্ত যেখানে তুমি আর তার পারমিশন চাও না এগিয়ে যেতে। ক্লোজার মানে কোনো কনভারসেশন না, এটা হলো এক ধরনের আইডেন্টিটি শিফট। এটা তখনই ঘটে যখন যাকে সে ফেলে গেছে সে আর ডোরের সামনে দাঁড়িয়ে থাকে না, সে নিজের রোডে হাঁটা শুরু করে। তুমি ক্লোজার পাও না যখন সে ফিরে আসে, তুমি ক্লোজার পাও তখন যখন তুমি ফাইনালি স্টপ লুকিং ব্যাক। ওটা কোনো গল্পের এন্ড না, ওটা তোমার নিজের গল্পের বিগিনিং।
নাম্বার এইট, তুমি অতিরিক্ত ছিলে না, সে যথেষ্ট ছিল না তোমার ডেপথের জন্য। তুমি নিজেকেই দোষ দিচ্ছিলে, ভাবছিলে হয়তো তুমি অনেক বেশি ভালোবেসে ফেলেছ, অনেক বেশি কেয়ার করেছ, হয়তো যদি তুমি একটু পিছিয়ে যেতে, আরও কুল থাকতো, আরও কম ইনভেস্টেড দেখাতে, তাহলে সে হয়তো থেকে যেত। তুমি তোমার প্যাশন, তোমার লয়্যালটি, তোমার ইন্টেন্সিটি, এই সব কিছু নিয়ে প্রশ্ন তুলেছিলে, যেন এগুলো ভুল ছিল। কিন্তু এগুলো ভুল ছিল না, এগুলো ছিল রিয়েল। সত্যিটা হলো, তুমি টু মাচ ছিলে না, সে ছিল না প্রস্তুত তোমার সেই ওয়েট সামলানোর জন্য যেটা তুমি টেবিলে এনেছিলে। সে তোমার কারণে চলে যায়নি কারণ তুমি ওভারওয়েলমিং ছিলে, সে চলে গেছে কারণ সে ছিল আন্ডার প্রিপেয়ার্ড তোমার অনেস্টির জন্য, তোমার ডেপথের জন্য, তোমার সেই পূর্ণ উপস্থিতির জন্য যেখানে বেশিরভাগ মানুষ থাকে আধা পথেই। ওটাই ছিল তার ফিয়ার, তোমার ভালোবাসা না, বরং সেটা যেটা তার দিকে রিফ্লেক্ট করেছিল তার ইমোশনাল লিমিটস, তার ল্যাক অফ রেডিনেস, তার আসলভাবে সিন হওয়ার ভয়। সে পালিয়ে গেছে তোমার ফ্লস থেকে না, সে পালিয়ে গেছে
তোমার ইন্টেন্সিটি থেকে। আর এখন তুমি ভাবছ, তুমি কি নিজেকে একটু ডাল করে ফেলবে পরের মানুষের জন্য? You don't. তুমি যেটা দিয়েছিলে সেটা কোনো সমস্যা ছিল না, ওটা একটা টেস্ট ছিল, আর সে সেটা পাশ করতে পারেনি। তাই নিজেকে ছোট করো না, ঠান্ডা করো না নিজেকে শুধু নিরাপদ থাকতে। You want too much. তুমি ছিলে শুধু too real for the wrong person. আর পরের বার যখন তোমার এনার্জি কারো সাথে মিলবে যে ইমোশনালি ইকুইপড তোমাকে ধারণ করতে, তখন তুমি পার্থক্যটা সঙ্গে সঙ্গে অনুভব করবে। তখন তুমি বুঝবে, তোমার যেসব দিক নিয়ে তুমি আগে সন্দেহে ছিলে, এগুলো কোনো সমস্যা ছিল না, ওগুলো শুধু অপেক্ষা করছিল কোনো একজনের জন্য যে ফ্লিঞ্চ করবে না।
Number nine. Her absence forced you to build what she couldn't give. তার অনুপস্থিতি তোমাকে বাধ্য করেছে সেটা গড়ে তুলতে যেটা সে কখনোই দিতে পারেনি। তুমি চেয়েছিলে সাপোর্ট, আন্ডারস্ট্যান্ডিং, এমন কাউকে যে তোমার চেষ্টাগুলো দেখবে আর তোমার পাশে এসে দাঁড়াবে হাফ ওয়ে। কিন্তু যখনই তুমি হাত বাড়িয়েছ, তা মনে হয়েছে যেন ধোঁয়া ধরার চেষ্টা। সে ছিল, কিন্তু কখনোই পুরোপুরি না। তুমি নিজের অংশের চেয়ে অনেক বেশি ক্যারি করেছিলে। যখন সে দূরে সরে যাচ্ছিল, তখনও তুমি থেকেছিলে লয়াল, এই আশায় যে একদিন সে আসবে তোমার মতো করি পুরোটা নিয়ে। কিন্তু সে কখনোই আসেনি। আর যখন সে চলে গেল, যে স্পেসটা সে রেখে গেল তা হঠাৎ করে ধাক্কা দিল। না কারণ সে পারফেক্ট ছিল, বরং কারণ তুমি ক্লান্ত ছিলে। তুমি বারবার চেষ্টায় ছিলে ভালোবাসা টানার এমন একটা জায়গা থেকে যেটা শুরু থেকেই এমটি। তুমি কেবল তাকে মোর্ন করনি, তুমি মোর্ন করেছিলে সেই নিজেকে যে অনেক বেশি সময় ধরে অপেক্ষা করেছিল এমন কিছুর জন্য যেটা আসার ছিলই না। কিন্তু এখন সে চলে যাওয়ার পর তুমি সামনে পেয়েছ এক নগ্ন এবং শক্তিশালী সত্য। তুমি যা কিছু তার কাছ থেকে পেতে চেয়েছিলে, তুমি সেটা নিজের ভেতরেই বিল্ড করতে শুরু করেছ। সাপোর্ট, তুমি এখন নিজে দাঁড়ানো শিখছ। লয়্যালটি, তুমি সেটা এখন দিচ্ছ তোমার মিশনকে। লাভ, তুমি সেটা এখন নিজে নিজের দিকে ফেরাও, প্রতিদিন প্রতিটা ডিসিশন দিয়ে। আর সময়ের সাথে সাথে সেই এমটিনেস হয়ে যায় স্ট্রেংথ। না কারণ কেউ তাকে রিপ্লেস করেছে, বরং কারণ সে এখন ইররেলেভেন্ট। এই যে নতুন ভার্জন তুমি, যেটাই ভাঙন থেকে উঠেছে, সে আর চেইস করে না, সে আর বেগ করে না, সে আর ভাবে না আর কি করতে পারতাম। সে জানে, কারণ সে নিজেই হয়ে উঠেছে সেই ম্যান যে সবসময় খুঁজছিল অন্যের ভেতর, সে দিতে পারেনি। তাই এখন তুমি নিজেই সেটা বিকাম করো। Number ten. You didn't lose love, you reclaimed self respect. তুমি ভালোবাসা হারাওনি, তুমি সেলফ রেসপেক্ট ফিরে পেয়েছ। এটা শুরু হয়েছিল হার্টব্রেক দিয়ে, কিন্তু শেষ হয় ক্ল্যারিটিতে। তুমি ভেবেছিলে তুমি হারিয়েছ কিছু বিরল জিনিস, লাভ, কানেকশন, হয়তো তোমার ফিউচারও। কিন্তু একটু গভীরভাবে দেখো, তুমি আসলে হারিয়েছ একটা সাইকেল যেখানে তুমি সবসময় দিচ্ছিলে বেশি আর পাচ্ছিলে কম, যেখানে তোমার এফর্ট ছিল কনস্ট্যান্ট আর তার উপস্থিতি ছিল কন্ডিশনাল। তুমি ইন লাভ ছিলে না রিয়ালিটির সাথে, তুমি ইন লাভ ছিলে হোপের সাথে। এখন সেই হোপটা চলে গেছে, আর যেটা রয়ে গেছে
তা কোনো ভাঙা মানুষ না, সে একজন যে নিজেকে আবার রিবিল্ড করছে। কারণ তুমি লাভ হারাওনি, তুমি সেলফ রেসপেক্ট রিক্লেম করেছ। তুমি আর অপেক্ষা করো না, তুমি আর নিজেকে বারবার এক্সপ্লেন করো না, তুমি আর কাউকে রিচ আউট করো না শুধুমাত্র সিন হওয়ার জন্য। আর সেই স্পেসের মধ্যেই কিছু আরও শক্তিশালী এসেছে পেনের জায়গায়, স্ট্যান্ডার্ডস। এখন তুমি শোনো সেই ভার্সনকে যে ছিল সাইলেন্সড সেই রিলেশনশিপে, যে দেখেছিল রেড ফ্ল্যাগস, যে অনুভব করেছিল সেই ইমব্যালেন্স, যে চুপ ছিল পিস বজায় রাখতে। কিন্তু এখন সে তৈরি নিজেকে প্রোটেক্ট করতে। সে তোমাকে ব্রেক করেনি, সে তোমাকে ওয়েক আপ করেছে। আর যে মানুষ তুমি এখন, সে সেটেল করে না, সে অ্যাপ্রুভাল চায় না, সে নিজের পাওয়ারটা ট্রেড করে না সাময়িক কিছু আফেকশনের জন্য। এটা সেই গল্প না যেখানে লাভ লস্ট হয়েছে। এটা সেই গল্প যেখানে এক মানুষ অবশেষে বুঝেছে, সেই লাভ যার খোঁজে সে ছিল সবসময়, সে নিজেই সেটা ছিল। তুমি ভেবেছিলে এই গল্প তার নিয়ে, সেই কি বোঝাতো, তুমি কি হারিয়েছ। কিন্তু এখন তুমি পরিষ্কার দেখতে পাচ্ছ, এইটা কখনোই তাকে হারানোর গল্প ছিল না, এটা ছিল নিজেকে খুঁজে পাওয়ার গল্প। যে মানুষ এখন আর বেগ করে না, সে এখন বিল্ড করে। যে মানুষ এখন আর নিজের ওয়ার্থ নিয়ে প্রশ্ন তোলে না, সে এখন সেটা অনার করে। এখন সে ভেঙে পড়ে না কারো চলে যাওয়ায়, কারণ সে জানে সে আর কখনো নিজেকে ফেলে দেবে না। এইটাই সেলফ রেসপেক্ট রিবর্নের রূপ, নীরব, অটল, অপরাজেয়। যদি তুমি ক্লোজারকে আর চেজ না করে এই সব কিছুর মাঝখান থেকে রাইজ করতে প্রস্তুত হও, তাহলে hit that like button, subscribe to Stoic Bangaal, turn on notifications R comment করো নিচে, "She left, I returned to myself." এইটাই তোমার রিয়েল স্টোরি শুরু হওয়ার জায়গা। তাকে যেতে দাও, নিজেকে ধরে রাখো।